কোনো প্রকারের সেলফি ও ভিডিও করা নিষেধ, আদেশক্রমে বাগান কর্তৃপক্ষ। তারপরেও আমি একটু ভিডিও করে ফেলেছি, আসলে এই লোভ সামলানো বড়ই দায়।
আমরা পরিবারে আমরা আছি, আমরা আটজন।
আটজন পরিবারে, আটজনের মধ্যে আপনারা কয়জন ইনকাম করেন?
হুম হুম আমরা দুজন।
দুইজন ইনকাম করেন।
হুম।
এই দুইজনের ইনকামে পুরো পরিবার চলে।
যে খাজনা বাবদ টাকা কাটা হয় রেশন থেকে, সবগুলো মিলিয়ে দেখা হলো যে আটশো চল্লিশ টাকা জায়গায় সাড়ে সাতশো টাকা বা সাতশো টাকা পাইতেছি।
হুম হুম
এর মধ্যে বিদ্যুৎ বিল সবগুলা কাটার পরে, হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ বিলও কাটা হয়।
হুম হুম ও, এখান থেকে বিদ্যুৎ বিলও কাটে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আসলে চা শ্রমিকদের ঘর। আর এই একটি করে ঘরে, এই একটি কক্ষেই সাতজন আটজন করে মানুষের থাকতে হয়। আসলে জীবনটা কতটুকু কষ্টকর এটা এখানে আসলে বোঝা যায়। এখন আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শমশেরনগর চা বাগান। আর শমশেরনগর চা বাগানের আমার পেছনেই যে জায়গাটি আছে, অর্থাৎ এই আমার পেছনের এই জায়গাটি হচ্ছে শমশেরনগর লেক, চা বাগানের লেক। আর আমি আজকে এখানে এসে যার সাথে দেখা হয়েছে তার প্রসঙ্গে একটু পরে বলবো, তার আগে আমি একটু বলে নিচ্ছি আজকে আমি যা কিছু দেখাবো তা হচ্ছে চা বাগানের সুন্দর এবং অসুন্দর যা কিছু আছে তার সব কিছুই আপনাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো শুরুতেই আপনাদের সবাইকে info Hunter এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি মূলত মৌলভীবাজার জেলার শমশেরনগর চা বাগান নিয়ে। শমশেরনগরে অবস্থিত শমশেরনগর এই চা বাগানটি মূলত ডানকান ব্রাদার্স অর্থাৎ ব্রিটিশদের মাধ্যমেই এই চা বাগানটি পরিচালিত হয়। আর আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই শমশেরনগর চা বাগানের ভেতরের না দেখা যত সৌন্দর্য আছে তার সব কিছু। আর তাই আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শুরুতেই শেয়ার করতে চাই চা পাতা থেকে কিভাবে চা খাওয়ার উপযোগী অর্থাৎ চায়ের গুঁড়ো বা পাউডার তৈরি করা হয় তা দেখানোর মাধ্যমে।
এই তো মনে করেন এইখানে প্রথমে এই যে পাতিগুলো ছিতরাবো, ছিতরানোর পরে হালকা হালকা তারপরে এটা পাতিরে ভাঙবো, ভাঙার পরে আপনার এই যে ফ্যানের বাতাস দিব, ফ্যানের বাতাস দিয়ে মনে করেন যদি পাতি জ্বলে না, ঠান্ডা বাতাস দিব।
ঠান্ডা বাতাসে পুরো গরম বাতাস।
তারপরে ওই যে গ্যাস আছে, গ্যাসে আগুন লাগে আপনার গরম ভাপ দিব, পাতাটা আর কি নরম হইব। নরম হওয়ার পরে তারপরে হালকা যদি নরম হয়ে যায় তো এটা পাতি খাওয়াই দিব।
দুদিন পরে পরে মেশিনে দিব, দুদিন পরে
ভিতরে নিবে, ভিতরে তারপরে চা পাতা বানানো হবে।
চা বাগানের ফ্যাক্টরিতে কথা বলে জানা গেল যে মেশিনগুলোর মাধ্যমে চা গুঁড়ো করা হয় এই মেশিনগুলো প্রায় দুশো থেকে আড়াইশো বছর পুরনো। শমশেরনগর চা বাগানের না দেখা আরও অন্যান্য সৌন্দর্য দেখার আগে আপনাদেরকে নিয়ে যাব আমার ভিডিওর মূল গল্পে। আমি যার সাথে ঘুরে পুরো চা বাগান দেখেছিলাম তিনি হচ্ছেন এই চা বাগানেরই সন্তান সন্তোষ রবিদাস। আমার আজকের এই ভিডিওতে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে সন্তোষ রবিদাসের কথাগুলো সম্পূর্ণটা শোনার জন্য। সন্তোষ রবিদাসের এই বারো মিনিটের গল্প শুনে হয়তো পরিবর্তন আসতে পারে আমাদের জীবনেও। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের চা শ্রমিকদের মজুরি ছিল মাত্র আঠারো টাকা, আর উনিশশো আটানব্বই সালের পর অর্থাৎ এই দু হাজার বিশ সালে এসে বাংলাদেশের চা শ্রমিকদের মজুরি হচ্ছে একশো বিশ টাকা। অর্থাৎ এই বাইশ বছরে তাদের মজুরি বেড়েছে মাত্র একশো দুই টাকা। আর এই একশো বিশ টাকা মজুরির মধ্যেই এই সন্তোষ রবিদাস, যিনি নিজেকে এই চা শ্রমিকদের মধ্যে বা চা শ্রমিকদের জীবনের মধ্যে আটকে না রেখে তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। আর স্বপ্ন পূরণের ক্ষেত্রে টাকা যে কোনো কিছু না, তার আরেক উদাহরণ হচ্ছেন এই সন্তোষ রবিদাস, যিনি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগে বিবিএ শেষ করে এখন এমবিএতে অধ্যয়নরত আছেন। আর আমি আজকে আমাদের এই চা বাগানের যত সুন্দর এবং অসুন্দর যা কিছু আছে তা আপনাদেরকে এই সন্তোষ রবিদাসের মাধ্যমেই দেখাবো।
কেমন আছেন সন্তোষ?
আদাব।
হ্যাঁ, আমি হচ্ছে সাকিব।
হুম, হ্যাঁ, আমি সন্তোষ সুবিধা সঞ্জন।
হ্যাঁ হ্যাঁ
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আসলে আজকে আপনাদের এই বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি মানে বাগানের যা কিছু সুন্দর আছে তা আমি মানুষকে জানাতে চাই, দেখাতে চাই। তার সাথে বাগানের কিছু কিছু অসুন্দরও আছে, এগুলো মানুষকে একটু দেখাতে চাই। আর বাগানের আমি যতটুকু জানি এই অসুন্দরের মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে, সেটি হচ্ছে বাগানের এই চা শ্রমিকদের মজুরি, যেটি হচ্ছে খুবই এখনকার হিসেবে যেটা কোনো মজুরির হিসাবেই পড়ে না, এটা মানে কোনো পারিশ্রমিকের মধ্যেই পড়ে না। তো এই এই মানে মাত্র একশো বিশ টাকা পারিশ্রমিক, হ্যাঁ, ওই জায়গা থেকে। তাছাড়া তারও যদি আগের কথা বলি, আপনি যখন পড়াশোনা শুরু করেছেন, অর্থাৎ আপনার স্কুল লাইফ, হ্যাঁ, ওই সময়ের হিসাবে ছিল ধরেন আঠারো বিশ টাকা মজুরি। তো ওই সময় থেকে শুরু করে এই সময় একশো বিশ টাকা মজুরি, এই মানে এই এই এত অল্প টাকার মধ্যে আপনি কিভাবে মানে বেড়ে উঠলেন বা আপনার পড়াশোনা চালিয়ে গেলেন, এক কথায় আপনার সব কিছুই আমি একটু জানতে চাই। তো আপনি যদি এগুলো একটু বলতেন।
আমার লাইফটা বলতে গেলে খুবই স্ট্রাগলিং লাইফ। যেহেতু আমি চা বাগানের পরিবেশে বড় হয়েছি, যারা চা বাগানে থাকে তারাই জানে পাহাড়ে উঠতে কতটা দম লাগে। তো যদি আমি যদি প্রাইমারি স্কুলের কথা বলি, আমাদের আগে জয়েন্ট ফ্যামিলি ছিল, তো আমাদের
জয়েন্ট ফ্যামিলি বলতে তাহলে তখন মানে মানে ফ্যামিলিতে কতজন মেম্বার ছিল?
তখন ফ্যামিলিতে সাত আটজন ছিল। আমার দিদিমা ছিল, দাদু ছিল, আমার ফুফু ছিল, আমার কাকু ছিল, আমার মা ছিল, আমি ছিলাম।
তার মধ্যে মানে ওই কাজ কয়জন করতেন, মানে কয়জন কাজ করার সুযোগ পেতেন? কারণ এখানে তো মানে কাজ করার ইচ্ছা থাকলেই যে কাজ করা যাবে তা তো না, এটা পার্মানেন্ট তো পরিবারের একজন হওয়া যায়।
তখন কাজ, হ্যাঁ হ্যাঁ, পরিবারের একজন হওয়া যায় এরকম না।
হ্যাঁ,
ওই আমার বাবার যে নামটা ছিল, এখন ওই যে নাম বলতে চা বাগানের যে কাজটা, এটা স্থানীয় ভাষায় নাম বলা হয়।
আচ্ছা
তো ওইটা পার্মানেন্ট নামটা আমার বাবারটা নিয়েছিলেন আমার ফুফু।
আচ্ছা,
আর আমার কাকু ছিল আগে, আমার একজন কাকা ছিল, উনি মারা যাওয়ার পর আমার কাকা নিলেন ওইটা। এরপর আমার মা ছিল, আমার মা যেহেতু আমার বাবা আগে, আমি তো আমি ছোটো ছিলাম, আমার খেয়াল নাই, যেহেতু আমার ছয় মাস বয়সে আমার বাবা মারা গেছেন। তো ওই সময় আমার বাবা ছিলেন যে একটা বাংলোর বাবুর্চি। তো ওই সময় ব্রিটিশ একজন সাহেব ছিলেন, তো উনি ওই একটা নাম গিফট করেছিলেন আমার বাবাকে, যে আমাদের পরিবার তখন ওই সময় খুব কষ্ট হতো। আমার মা বলে এখনও, আমি ওই যে পটের দুধ, আপনারা তো চিনেন, ডেনিসের দুধ, দুধের কৌটা ছিল আগে, ওইটা দিয়ে আমার মা আমাকে ইয়ে করেছেন।
হুম হুম
এর জন্য অনেকে আবার ফ্রেন্ডের মধ্যে ফাজলামো করেও বলে যে কী রে পটের দুধ খায় বড় হয়েছিস, শক্তি টক্তি নাই।
হুম হুম হুম
তো ওই রকমই ছিল ওই সময় ইয়েতে, তখন অনেক কষ্ট হতো পরিবারের। আর যেহেতু চা বাগানের পরিবেশে আপনারা তো জানেন, আমার বাবা একটু অ্যালকোহল কনজামশন করতেন, ওই সময় একটু খুবই ছিল। আমাদের ক্যামেলিয়া ডানকান ফাউন্ডেশন স্কুল, যেটা ইউকে বেসড ইয়ে ডানকান ব্রাদার্স কোম্পানি থেকে পরিচালিত হয়, ওইখানে পরীক্ষা একটা হয় চল্লিশ মার্কের। আমরা বাইশশোর মতো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিলাম। সৌভাগ্যক্রমে আমি ওইখানে প্রাইমারিলি সিলেক্টেড হই। ওইখানে মানে ক্যাডেটের চেয়েও ওইখানে ডিসিপ্লিনটা খুব বেশি। ওইখানে মানে পাঁচ বছরের জন্য থাকা খাওয়া সবগুলাই ফ্রি।
আচ্ছা, ওটা ফ্রি ছিল
হ্যাঁ, ফ্রি ছিল ওইখানে। পাঁচ বছর আমি ফ্রিতে পড়লাম। পরে আমি দেখলাম শাহিন কলেজ শুরু হলো দুই হাজার তেরো সালে, আমি ওইটার ফার্স্ট ব্যাচ।
শমশেরনগর বিএফ শাহিনের।
হ্যাঁ, শমশেরনগর বিএফ শাহিন কলেজ। তখন আমি ওইখান থেকে ফর্ম নিলাম, ফর্ম নিয়ে ওইখানে আবেদন করলাম। ওই সময় আমি জেএসসিতে স্কলারশিপ পেয়েছিলাম, যেটা বোর্ড বৃত্তি, পাঁচ হাজার টাকার মতো ছিল। ওইটা আমি আমার স্কুল থেকে তুলেছিলাম, ওই টাকা দিয়ে ভর্তি হলাম। আর আমার মা গ্রামীণ ব্যাংকের যেহেতু একজন সদস্য, তখন উনি কিস্তি তুলেছিলেন যে বারো থেকে ষোলো, বারো হাজার না ষোলো হাজার টাকা এরকম, ওই টাকা ছিল। আর আমার কাছে জমানো টাকা ছিল, টিউশন যেহেতু করতাম ওই টিউশনের টাকা ছিল, ওইটা দিয়ে ভর্তি হলাম শাহিন কলেজে। যেহেতু শাহিন কলেজে পড়াশোনা করা চা বাগান থেকে খুব টাফ, একজন মানুষের মজুরি যেইখানে তখন ছিল একশো দুই টাকা ওই হিসাবে। আর টিউশনও তো চা বাগানে যে টিউশনগুলো, ওইগুলা দেখা গেল যে আপনি একটা স্টুডেন্ট বাচ্চাকে পড়ালেন সপ্তাহে পঞ্চাশ টাকা পাবেন, এখন চারটা বাচ্চাকে পড়ালেন দুইশো করে চার দুগুণে আটশো টাকা এক মাসে পেলেন, যেখানে শাহিন কলেজের বেতন এক হাজার বিশ টাকা।
হুম হুম
আর ইউনিভার্সিটির যে অনুপ্রেরণাটা আমার কাজ করেছে, যেহেতু আমার অনেকজন আমাদের চা বাগানেরই কিছু কিছু দাদা দিদি এবং ভাই বোন, ওনারা অন্যান্য ইউনিভার্সিটি পড়াশোনা করতেন, ওনারা প্রায় সময় ওয়ার্কশপের আয়োজন করতেন, ওইখানে গেলে একটা কাজ করতো।
হুম হুম
এখন ওই ইয়ে থেকে যে না, আমি ইউনিভার্সিটির একটা পরীক্ষা দিয়ে দেখি, যদি চান্স পাই তো ভালো, আর না পাইলে অনার্সে ভর্তি হবো, প্রাণ আর এফ এল বা অন্যান্য যে জবগুলো আছে ওইগুলাতে জব করবো, প্লাস ফ্যামিলিকে সাপোর্ট দিব আর ইয়ে। কিন্তু ওই যে ইয়েতে আমি তো চান্স পেলাম ঢাকা ইউনিভার্সিটিতে, ওইটার হিসাবে একটা কাহিনী আছে। রেজিস্ট্রেশনের সময় শাহিন কলেজে যখন রেজিস্ট্রেশন শুরু হয়, বিশেষ করে আমার কাছে ছিল মাত্র চার হাজার টাকা আমার টিউশনে জমানো টাকা।
হুম
মাকে বললাম, মা বললো যে আমার কাছে টাকা নেই, আর এখন তো কিস্তিও তোলা যাবে না। এখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, I can manage it.
হুম
পরে এখন যেহেতু আমার ওই যে ইংলিশ টিচার শফিউল স্যার, উনি ছিলেন খুব ফ্রেন্ডলি আমার সাথে, উনি বলছিলেন যে কোনো প্রয়োজন। পরে ওনাকে ফোন দিলাম যে স্যার এইরকম এরকম, উনি বললেন ঠিক আছে। পরে ওনার কাছ থেকে আমি ছয় হাজার টাকা নিলাম, যদিও এক মাস পরে আমি ওনাকে ব্যাক করেছিলাম টাকাটা, উনি নিতে চায়নি। এরপরে আমি যেহেতু আমি লোন হিসাবে নিয়েছিলাম, জোর করে ওনাকে দিলাম।
হুম হুম
তো ওই হিসাবে রেজিস্ট্রেশন হলো। এরপরে তো এরপরে আবার ইয়ের সময় অ্যাডমিশনের আগে যে কোচিং করতে হয়, কোচিং করার সময় করার জন্য আমি গেলাম সিলেট।
হুম হুম
ওই সময় এক মাস ভালোভাবে প্রিপারেশন নিলাম। প্রিপারেশন নেওয়ার পরে তখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম। ওইখানে পরীক্ষা ছিল ষোলো তারিখে, চৌদ্দ তারিখে গেলাম আমি আমার ফ্রেন্ড। পরীক্ষার আগে আমি সারা ক্যাম্পাসটা ঘুরে দেখলাম একজন সিনিয়রের মাধ্যমে।
হুম হুম
ঘুরে দেখার পরে তখন আরও একটা কাজ স্পৃহা কাজ করলো যে না, আমাকে এখানে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, আমি আমার কমিউনিটির জন্য কিছু করতে পারবো। তো স্পৃহা থেকে, হ্যাঁ হ্যাঁ টি কমিউনিটি, কমিউনিটি বলতে তো আমার টি কমিউনিটি।
কমিউনিটি বলতে এই চা বাগানের জন্য। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক কমিউনিটি, হ্যাঁ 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 হ্যাঁ
তো এই তখন ভর্তি হলাম। তো ভর্তি হওয়ার সময় টাকা পয়সার অনেক কষ্ট ছিল, মানে ক্রাইসিস ছিল আমার কাছে। আমাদের ফ্যামিলির ওই সময় তো পাঁচ থেকে এক হাজার, পাঁচশো থেকে এক হাজার টাকা ছিল ওই সময়। এরপরে আমার যে রবিদাস সমাজ, তারপরে আমার যে কানিহাটি চা বাগানের যে আমার যে স্টাফ, ওনারাও টাকা সাহায্য করছে কিছু টাকা সাহায্য করার পরে, এবং আমার ইয়ে ছিল স্কুল থেকেও কিছু টাকা দিছে।
হুম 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 হুম
দেওয়ার পরে ওই টাকাগুলা দিয়ে আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর প্রথম তিন মাস ইউনিভার্সিটি অনেক কষ্টে গেছে। এমনও হয়েছে যে কালকে মিড পরীক্ষা, টিউটোরিয়াল পরীক্ষা, আমি রাত্রে সিঙ্গারাকে জাস্ট পরীক্ষা দিছি।
আপনার কাছে মানে এটা কেমন লাগে, এই যে মনে করেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করছেন, হ্যাঁ ধরেন ওইখানে তো ধরেন দেখা যায় অনেক মানে টাকা পয়সার কোনো অ- অভাব নাই, হ্যাঁ অনেক মানে কি বলে হাই সোসাইটির পশ টাইপের, মানে আপনার যারা মানে সহপাঠী ছিল বা যারা মানে তাদের সাথে আপনার কথা বলতে বা ইয়ে করতে বা তারা আপনাকে মেনে নিচ্ছে বা এই বিষয়গুলো কি কোনো কিছু ছিল না?
হুম হ্যাঁ ফেলে এই যেহেতু আমি তো একজন চা বাগানের ছেলে, চা বাগান থেকে একটা মেইন স্ট্রিম কমিউনিটির যাওয়াটা খুব টাফ।
হুম
তো অনেক সময় ফার্স্ট ইয়ারে আমার খুব প্রবলেম ছিল। অনেকজন ফ্রেন্ডরা ইউনিভার্সিটিতে প্রায় লিবারেল টাইপের ফ্রেন্ড খুব বেশি। তো আমার যে গ্রুপ, আমার আমি আমার গ্রুপ যেটা আমাদের যে ইউনিভার্সিটিতে তো ইয়ে অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন এটার জন্য তো আমাদের একটা একুশ জনের গ্রুপ এখনও আছে, ফার্স্ট ইয়ার থেকে এখনও আছে।
আচ্ছা।
এবং গ্রুপের ইচ অ্যান্ড এভরি ওয়ান খুব মানে ভালো, মানে খুব হেল্পফুল আর মানে খুব ক্লোজ।
আর এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে, মানে যে যদিও এটা আমার মানে জিজ্ঞেস করতেও কিরকম লাগতেছে, তারপরেও আমি জিজ্ঞেস করে ফেলতেছি।
হ্যাঁ
এই যে মনে করেন এত অল্প মানে মজুরি, হ্যাঁ তারপরেও দেখা যায় যে মানে দিন শেষে অর্থাৎ এই মানে এখানে তো বেসিক্যালি দেখছি মানে আমার যতটুকু দেখা মহিলারাই বেশি কাজ করেন, হ্যাঁ আর এই যে মানে পুরুষ যারা আছেন, হ্যাঁ ম্যাক্সিমামই দেখা যায় সন্ধ্যার পরে দেখা যায় মানে টাকাটা একটা মানে কি বলবো ধরেন অ্যালকোহলের পিছনেই ব্যয় করতেছেন, হ্যাঁ একটা বড় অংশ প্রতিদিনের একটা বড় অংশ এক কথায় এই মানে কি বলে মানে অ্যালকোহলের পিছনে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কথায় সোজা বাংলায় যদি বলি তাহলে ধরেন এই মানে নেশার পেছনেই চলে যাচ্ছে, যেটা মদ খেয়ে মানে তারা ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এর মধ্যে এত অল্প টাকার মধ্যে এইটা কি কারণে, এবং এই মানে এই এটা তো আজকের একদিনের না, এটা তো মানে দিনের পর দিন চলেই আসতেছে, হ্যাঁ তো এইটা কি বন্ধ করা যায় না, বা এটা কি কারণে, মানে এটা কি বিষয়টা কি এটা?
আপনি হয়তো জানেন ব্রিটিশ ব্রিটিশ শাসন থেকেই তো বাংলাদেশের চা বাগানগুলো প্রতিষ্ঠিত। তো বাংলাদেশের চা বাগানের গুলা অবস্থা হলো, আগে কি ছিল, আগে কয়েন সিস্টেম ছিল। আপনি যদি মূল্য মূল্যকে চলো যদি নাটকটি যে পাঠ নাট্যমঞ্চটি যদি দেখে থাকেন তাহলে আপনার একটা ক্লিয়ার ধারণা থাকবে।
হুম হুম।
কারণ ওই সময় কি ছিল, কয়েন সিস্টেম। আর ব্রিটিশরা ওই সময় কি করছিল, ব্রিটিশরা তো ওই যে প্রত্যেক এলাকায় দেখবেন যে পাট্টার বা মদের দোকান তারা একটা রেখেছিল, যাতে চা শ্রমিকরা তারা তাদের ইনকামের যে বাড়তি অংশটা তাদের ছেলে মেয়ের লেখাপড়ার পিছনে বা অন্যান্য উন্নয়নমূলক কাজে যদি না লাগায়, ওইটার জন্যই এক একটা পাট্টার দোকান খোলার পারমিশন দিয়েছিল।
মানে পাট্টা বলতে এটা মানে মদের যে ইয়েটা, মানে দোকানটা, ওটারে মানে বাগানে পাট্টা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, মদের মদের দোকানটা। হ্যাঁ হ্যাঁ, আপনিও এটাও একটু জানেন যে বাংলাদেশ সরকারের ইয়েতে লেখা বেদে হরিজন ও চা বাগানের পাট্টার লাইসেন্স বাতিল করা যাবে না, এরকম একটা আমি দেখেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সংবিধানটাই।
হ্যাঁ, মানে যে চা বাগানে চা বাগানে থাকবেই মদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা রুল।
কারণ দেখেন আমরা আগাইতে যাচ্ছি, কিন্তু এইখানে এইগুলা যদি এক যদি কারেকশন করা হতো, হ্যাঁ, মদ মদের দোকানগুলো যদি তোলা হতো, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো এটার মূল কারণটা হচ্ছে ধরেন মানে আপনার ইনকাম যেন অন্য কোথাও নিয়ে আপনি মানে সেভিংস যেন না করতে পারেন।
আপনার ইনকাম, হ্যাঁ, সেভিংসটা ফিউচারের জন্য যদি না করতে পারেন, ওইটার জন্যই আগ থেকে ইয়ার যেহেতু এটা বংশ পরায় পরম্পরায় চলে আসছে, এর জন্য মানুষজন একটা মানে অতীতের একটা তো চিহ্ন থাকে না, এটার জন্যই মানে এটা এখনো চলে আসতেছে।
হুম হুম হুম।
আর যারা বুঝতেছে তারা তো অ্যালকোহল কনজামশনের টোটালি বিপরীত।
এখন আমরা আজকে কোন কোন দিকে যাব ধরেন, মানে আমাদের যাওয়ার জায়গাটা ধরেন কোন কোন জায়গায় আমরা যেতে পারবো চা বাগানে বেড়ানোর জন্য?
আমরা তো আজকে আসছি আপনার যে বাগিছড়া চা বাগান, ক্যামেলিয়া লেক, যেটা বাগিছড়া লেক বা বিসলার বাঁশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা যেতে পারি গল্ফ মাঠে,
হুম, আর ইয়ে ক্যামেলিয়া হসপিটাল, হ্যাঁ ওইখানেও যাওয়া যেতে পারে।
হ্যাঁ, ক্যামেলিয়া হসপিটাল। হ্যাঁ হ্যাঁ
সন্তোষ রবি দাসের সাথে কথা বলা শেষ করে আমরা একে একে গেলাম বাগিছড়া লেক, গলফ ক্লাব এবং ক্যামেলিয়া হসপিটাল দর্শনে, যা এখন আমি এক এক করে আপনাদেরকেও দেখাবো। এটা হচ্ছে বাগিছড়া লেক, রাইট?
হ্যাঁ, এটা হচ্ছে বাগিছড়া লেক, শমশেরনগর চা বাগানের বাগিছড়া ডিভিশনে অবস্থিত।
হুম হুম হুম
এটা স্থানীয় ভাষায় এটাকে ক্যামেলিয়া লেক অনেকে বলে থাকেন।
হুম ক্যামেলিয়া লেক, আচ্ছা।
হ্যাঁ, ক্যামেলিয়া লেক এটা যে কেউ বললে এটা শমশেরনগর বাজার থেকে যদি আপনি আসেন তাহলে একটা সিএনজি যদি রিজার্ভ নেন তাহলে একশো টাকা এখানে নিয়ে আসবে, আর যদি রিক্সা নেন তাহলে চল্লিশ টাকা নেবে আপনাকে, যেহেতু রাস্তাঘাটের অবস্থা ভালো নয়।
হুম হুম হুম।
অপরূপ সৌন্দর্যের আধার চা বাগানের মধ্যে এরকম লেক পাওয়া খুব দুর্লভ ব্যাপার একটা।
এই এই লেকের কি কোনো হিস্ট্রি আছে বা কিছু?
হিস্ট্রি তো এরকম কোনো হিস্ট্রি নেই, জাস্ট এই যে এলাকার নাম অনুযায়ী এটা
আচ্ছা, জাস্ট এটা মানে এই বাগানের মধ্যে এই লেকগুলো আসলে রাখার উদ্দেশ্য কি?
মাছ মাছ চাষ করা যাবে। তারপরে হইলো যে একটা পানি, যেমন আপনি এই যে চারাগুলো দেখতেছেন না, এইখানে অনেক সময় পানি দেওয়ার প্রয়োজন পড়ে।
আর এখান থেকে হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
তো দেখা গেল যে আপনার আশেপাশে যদি কোনো কূপ না থাকে তাহলে এইখান থেকে ওই সাপ্লাইটা দেওয়া হচ্ছে।
হুম হুম সাপ্লাইটা দেওয়া হয়, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো একসাথে ওই পানির উৎসটাও হয়, আবার সুন্দর একটা লেকও, মানে যেটা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে বিনোদনটাও হচ্ছে, প্লাস কাজের ক্ষেত্রেও কাজ দিচ্ছে।
আর এখন তো আমরা যাবো ইয়েতে না, গলফ মাঠে।
হ্যাঁ, আমরা এখন গল্ফ কোর্সে যাব, গল্ফ ক্লাবে।
গলফ মাঠে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইদিকে চলুন যাই।
আচ্ছা।
এই রাস্তা, মাটির রাস্তাগুলো পার হয়ে স্কুলে যাইতে হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির রাস্তা পার হয়ে স্কুলে যাওয়া হতো। এবং যে গ্রীষ্মকালে বা বর্ষা বর্ষাকালে বর্ষাকালে তো এই রাস্তাগুলোর অবস্থা খুব বাজে ইয়ে হয়।
হুম হ্যাঁ, কর্দমাক্ত, মানে এবারে কাদা।
আর ওই অবস্থায় আপনি যদি যান তাহলে তো অনেক প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখা গেল যে একটা ড্রেস ব্যাগে নিয়ে যাওয়া লাগতো ড্রেস চেঞ্জের জন্য।
মানে এক্সট্রা একটা ড্রেস রাখতে হতো ব্যাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই মানে আবার স্কুলে গিয়ে চেঞ্জ করার জন্য।
যাতে আপনি কাদায় কাদায় পিছলা খায় পড়ে গেলে আপনি ওই যে স্কুলে যাওয়ার আগে, কারণ আপনি ক্লাস করতে হইলে তো যেভাবেই হোক যাওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন দেখা গেল যে রাস্তায় বৃষ্টি হইতেছে, আপনার ছাতা নাই।
হুম হুম আর এই রাস্তাগুলো যেহেতু মানে সরকারি না, কাজে এগুলো তো মানে পিচ হওয়ার কোনো চান্স নাই,
না না, কোনো চান্স নাই, সরকারি নাই, এটা বাগানের মধ্যে।
এটা তো বাগানের নিজস্ব জায়গা।
হ্যাঁ,
আমরা এখন চলে আসছি শমশেরনগর গলফ ক্লাবে, অর্থাৎ এটি হচ্ছে শমশেরনগর চা বাগানের গলফ ক্লাব। এখানে চা বাগানের যত ম্যানেজার সাহেব যারা আছেন তারা এখানে গলফ খেলেন। তাদের যে অবসর সময়টা আছে তারা এই অবসর সময় এখানে গলফ খেলে থাকেন।
রবিবারের দিন।
হুম, বলুন। যদিও বাংলাদেশের এমনি সরকারি ছুটি সাধারণত শুক্রবার, সরকারি সাধারণ ছুটি যেটা, আর চা বাগানের ক্ষেত্রে এটি আসলে ব্রিটিশ যেই নিয়ম, এই ব্রিটিশের নিয়মটাই পালন করা হয়।
হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে রবিবারে।
অর্থাৎ এটি এটি এই চা বাগানের সরকারি ছুটিটা রোববারই হয়ে থাকে। আর চা বাগানের পেমেন্টগুলো তো মানে সাপ্তাহিক,
চা বাগানের পেমেন্টগুলো সাপ্তাহিক হয়, এটা বুধবারের দিন হয়, কোনো কোনো চা বাগানে বৃহস্পতিবারের দিন হয়, আবার কোনো কোনো চা বাগানে এটা মঙ্গলবারে হয়।
মানে প্রতি সপ্তাহে, মানে হ্যাঁ মানে মাসে চারবার হয়, মাসে চারবার হয়।
হ্যাঁ, আবার সোমবারেও হয়। হ্যাঁ, মাসে চারবার।
যেমন আমাদের যেরকম মানে মাসিক হয়, মানে ত্রিশ দিন পর, এরকম না। চা বাগান হচ্ছে মানে ব্রিটিশ যেইভাবে, মানে ব্রিটিশ যেই মানে তাদের যেই মানে সিস্টেম, ওই সিস্টেমই মানে প্রতি সপ্তাহে পেমেন্টটা হয়।
হ্যাঁ, না না, এটা সাপ্তাহিক বেশি ব্রিটিশ। হ্যাঁ, আপনি যদি কাজ না করেন তাহলে আপনি ফুল পেমেন্ট পাবেন না ওইখান থেকে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেই কয়দিনের কাজ করবো ওই কয়দিনের পেমেন্ট পাবো।
হ্যাঁ, যে কেউ। আর একটা নতুন একটা রুলস করা হয়েছে, যেটা আপনি ধরেন শনিবারে যদি কাজে না যান তাহলে আপনি রবিবারের টাকাটা পাবেন না, কারণ আপনি শনিবারে অ্যাবসেন্ট, এর জন্য রবিবারটা পাবেন।
কেন? আচ্ছা, আর ও এমনি রোববার যে আমি কাজ করি না, ওইটার পেমেন্ট পাই না?
হ্যাঁ, এখন মানে সাত দিনে হাজিরা দেওয়া হচ্ছে।
সাত দিনই হ্যাঁ, হাজিরা যদি আমার মানে ছয় দিন থাকে তাহলে আমি সাত দিনের পেমেন্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হাজিরা আমার একদিন অফ থাকে তাহলে ওই হ্যাঁ পাঁচ দিনের পাবো, বুঝতে পারছি।
তাহলে আপনি ওই যে পাঁচ দিনের পাবেন, মানে হলিডেটা পাবেন না।
তাহলে ওই হলিডের যেই ওইটা পাবো না আমি, বুঝতে পারছি।
সত্যি চমৎকার একটা জায়গা এই শমশেরনগর গলফ কোর্ট। অর্থাৎ এই শমশেরনগর গলফ ক্লাবটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না জায়গাটা আসলে কতটা সুন্দর আর কতটা নান্দনিক। মানে প্রকৃতির যত সৌন্দর্য আছে তা মনে হয় সব কিছুই এই শমশেরনগর গলফ ক্লাবে বিদ্যমান। এখানে আসলে ক্লাব হাউস নামে একটা সাইনবোর্ড ঝোলানো আছে, যা হয়তো আপনারা দেখতে পারছেন, এই যে ক্লাব হাউস লেখা। আর এই ক্লাব হাউস বলতে আসলে কি বোঝানো হয়েছে আমি বুঝতে পারছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তবে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার এই সামনের বটগাছটি আসলে বিশাল একটি বটগাছ, প্রকাণ্ড আকারের। এটার বয়স কত হবে আনুমানিক এই বটগাছটার, আপনার কি মনে হয়?
আশি থেকে নব্বই বছর হবে কম।
আশি থেকে নব্বই বছর কম হলেও আমার তো মনে হয় তার চেয়েও বেশি হবে।
হ্যাঁ,
বাহ, চমৎকার! সম্পূর্ণ রোড থেকে ছায়ের মধ্যে ঢুকে গেলাম, চমৎকার।
চা বাগানের ভেতরে বড় বড় গাছের নিচে বিভিন্ন মূর্তি দেখে একসময় আমার আগ্রহ জাগলো কি উদ্দেশ্যে গাছের নিচে এই মূর্তিগুলো রাখা হয় তা জানার।
আচ্ছা, এই গাছের নিচে এই মূর্তিগুলা কেন থাক, মানে এইটার মানে ইয়েটা কি, মানে উদ্দেশ্যটা কি বা কি উদ্দেশ্যে?
অনেক সময় দেখা যায় যে মূর্তিগুলো ভাসান না করে এইখানে রাখা হয়, রাখা হয় মানে দেবীকে এইখানে স্থান দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা আপনার বট গাছের নিচে আমরা ওই যে পূজা পার্বণের জন্য দেখবেন যে কলস আছে বা ইয়ে পূজা টুজা করা হয়, গ্রাম্য বিভিন্ন পূজা আছে আমাদের হিন্দু ধর্মে, তো এইগুলোর জন্যই রাখা হয়, মানে একটা সেফ জায়গার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এই মূর্তির উদ্দেশ্য হচ্ছে যেন কোনো বিপদ না আসে, মানে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, আর এই এলাকাটা যেন মানে সুরক্ষা থাকে এই উদ্দেশ্যে মানে এই এটা রাখা হয়।
হুম হুম মানে এরিয়াটা সেফ থাকুক। হ্যাঁ হ্যাঁ, এরিয়াটা সেফ। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলাম। এগুলো ওই বড় বড় গাছের নিচেই রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এভাবেই ধর্মীয় বিশ্বাসের গল্প শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম শমশেরনগর চা বাগানের আরেক সৌন্দর্য ক্যামেলিয়া হসপিটালে। সম্পূর্ণ কোলাহলমুক্ত নির্মল প্রাকৃতিক বাতাসের মধ্যে এরকম আর কোনো হসপিটাল bangladesh এ আছে কিনা আমার জানা নেই।
এইখানে মূলত ডানকান ব্রাদার্সের অধীনে যে ষোলোটি বাগান, ওই বাগানের যে পেশেন্টগুলো ওনাদের ট্রিটমেন্ট দেওয়া হয় এখানে।
এমনিতে এখানে কি মানে ওই ফরেন ব্রিটিশ ডাক্তার এ ধরনের কেউ কি আসেন কখনো? না,
না না, এখানে ব্রিটিশ ডাক্তার হয় না, বরঞ্চ এখানে ভিজিট হয় ওই যে ইউকে থেকে ওনারা আসে, যে ডানকানের হেড অফিস তো ঢাকা, আর এটা তো ইউকে বেস যেহেতু কোম্পানি, তাহলে ওইখান থেকে ভিজিটিং পারপাসে ওনারা আসে।
হুম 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 হুম। আর এখানে এমনি চিকিৎসা সেবা এগুলো কেমন, মানে আপনি কি বলবেন?
চিকিৎসা সেবা জাস্ট আপনার ওই যে ব্যান্ডেজ বা মানে প্রাইমারি যেটা প্রাইমারিগুলো ফার্স্ট এইডের যে কাজগুলো ওইগুলো হয়।
প্রাথমিক চিকিৎসাগুলো। হুম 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 হুম
আসলে শমশেরনগর চা বাগান এবং গোটা শমশেরনগর জুড়ে ঘুরলে আপনি বুঝবেন যে শমশেরনগরে দেখার কত কিছু আছে। ব্রিটিশদের ছোঁয়া এখনও লেগে আছে পুরো শমশেরনগর জুড়ে। আর তার সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে শমশেরনগরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত শমশেরনগর বিমানবন্দর। আর শমশেরনগরের এত সৌন্দর্য থাকার পরও আমার প্রথম ভিডিওটা শমশেরনগর চা বাগান নিয়ে বানানোর উদ্দেশ্য হচ্ছে ওই সন্তোষ রবিদাসরা, যারা শত প্রতিকূলতার মাঝেও উচ্চশিক্ষা এবং সুশিক্ষায় শিক্ষিত হওয়ার পরও সবসময় অস্তিত্বহীনতায় ভোগেন, যারা এদেশের নাগরিক হওয়ার পরও যেন এদেশের কেউ নন, যাদের সব ধরনের যোগ্যতা থাকার পরও কোনো এক অদৃশ্য কারণে চা বাগানের উচ্চপদস্থ জায়গায় চাকুরি হয় না।
আমার বাচ্চা কাচ্চা লেখাপড়ার জন্য আমি আমাকে চিন্তা করতেই হবে, এটা তো আমার ব্যাপার স্যাপার।
হুম হুম।
তবে আমি যে করবো এটা কীভাবে করবো? একশো বিশ টাকায় কীভাবে?
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, আর পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই Info Hunter চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।